শুভ সন্ধ্যা। আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর। সিঙ্গাপুর থেকে চলে এসেছি আরও তিন দিন আগে। এখন আমরা মালয়েশিয়ার কুয়ালালামপুর আছি। কুয়ালালামপুর যাব পরশু দিন, পরশু দিন দেশে থাকবো ইনশাল্লাহ। অনেকেই থাইল্যান্ড মালয়েশিয়ার প্যাকেজের বিষয়ে নক দিয়েছিলেন, তাদের বিষয়ে একটু বলবো। সম্ভবত থাইল্যান্ড আর মালয়েশিয়ার প্যাকেজটায় থাইল্যান্ড বন্ধ করতে হবে, মালয়েশিয়া রাখতে হবে, সাথে সিঙ্গাপুর হয়তো অ্যাড করবো, কারণ থাইল্যান্ডের ভিসা জটিল, কঠিন আকার ধারণ করেছে। মশিউর রহমান, ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, আছিস কেমন ভাই? তোরা তো ভুলে গেলি, অনেক মিস করি অনেক ভাই, তোদের কথা খুব মনে পড়ে। মাহবুবের মাহবুবের সাথে তো প্রায় কথা হয়, তোদের কথা অনেক মনে পড়ে। সময়টা ভালো গিয়েছিল, অল্প কিছু সময়, যাক আল্লাহ যা করে ভালোর জন্যই করে। সামনে হয়তো ভালোভাবে দেখা হবে আল্লাহ যদি চায় ইনশাল্লাহ। ঈদের পর ইয়ে আসবো, ঈদের পর অর্থাৎ এক তারিখ যদি ঈদ হয়, তিন বা চার তারিখ আমরা সিঙ্গাপুর মালয়েশিয়া আসবো। থাইল্যান্ড মালয়েশিয়া ভেবেছিলাম, সেটা হচ্ছে না, আমরা একটু চেঞ্জ করছি এই কারণে, কারণ ভিসা পাওয়া খুব কঠিন। এখন থাইল্যান্ডের ভিসা পাওয়া মানে সোনার হরিণ হাতে পাওয়া, indian visa যেমন হতো সেরকম হয়েছে, ভিসা পাওয়া খুব কঠিন, এখন চাইলেই করা যাচ্ছে না, এটা একটা ঝামেলা হয়ে গেছে। আমরা আসতে চাচ্ছি যেহেতু ঈদের ছুটিতে, যারা ছবি ক্লিয়ার আসলে জানাবেন, একটা করে পারলে শেয়ার দিয়েন। আমরা আমি পরশুদিন দেশে যাবো, গিয়ে এই প্যাকেজটা সাজাবো, সিঙ্গাপুর মালয়েশিয়া সাজাবো, অন্যটা আর সাজাবো না, ঠিক আছে? অন্য অনেক ঝামেলা। সিঙ্গাপুর থাকবো, যেদিন আসবো সেদিন থাকবো, তারপরের দিন সারাদিন থেকে আমরা ব্যাক করব, এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। হালকা ঠোঁট ফেটে গেল।
ভাই কোন ভিসা? Indian visa? সম্ভাবনার কথা তো বলেছি ইন্ডিয়ান ভিসার। আমাদের যেহেতু রেলওয়ের কর্মকর্তারা ভারতে গিয়েছে, রেল ছাড়ার বিষয়ে কথা হয়েছে, রেল কিভাবে ছাড়বে, যেখানে আপনার বাস বন্ধ হয়ে যাচ্ছে, হয়ে যাওয়ার উপক্রম হয়েছে, সেখানে রেল কিভাবে চলবে? তাহলে আমাদের রেল কর্মকর্তারা সেটাই বলেছে যে ভিসা চালু না হলে তো লাভ নাই, এবং টুরিস্ট ভিসা চালু না হলে আরও লাভ নাই। মেডিকেল ভিসা কয়জন যাচ্ছে? কাজে টুরিস্ট ভিসা অ্যাভেলেবেল দেয়, টুরিস্ট ভিসা নিয়ে মানুষ মেডিকেলের কাজ করে আসে, এরকম অনেক হচ্ছে। যদি ভিসাই না থাকে তাহলে ট্রেন যাবে কি করে? বাসই যেখানে বন্ধ হওয়ার উপক্রম হয়েছে, বুঝছেন, যেহেতু বাসই বন্ধ হওয়ার উপক্রম হয়েছে সেখানে ট্রেন যাইতে পারে না, যার ফলে আমাদের কর্মকর্তা যারা গিয়েছেন তারা এটা বলেছে যে অন্তত ট্রেন চালু করার আগে যেন ভিসার প্রক্রিয়াটা সহজ করা হয়, এমনটা তারা বলে এসেছে। এখন ভারতের উপর নির্ভর করছে, যেহেতু ভারত চাচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে, সেই হিসেবে আমরা প্রত্যাশা করছি যে হয়তোবা দ্রুতই, এমনকি মার্চ মাসেও সম্ভাবনা আছে খোলার। যদি ভারত চায় যে বাংলাদেশের সাথে সম্পর্ক কন্টিনিউ রাখবে না, তাহলে ভিসা হবে না, এটি হচ্ছে বাস্তব, বাস্তবতা মেনে নিতে হবে। ভিসা না দিলে কিছুই করার নাই, ভিসা না দিলে কিছুই করার নাই, এই হচ্ছে বিষয়। কারণ তারা ভারত যেটা ভাবছে যে আমাদের দেশের শীর্ষ সন্ত্রাসীগুলো জেল থেকে বেরিয়ে বেরিয়েছে, এখন তারা যদি জেলে থাকতো তাহলে নিরাপত্তা থাকতো। আমাদের বাংলাদেশ থেকে যারা মানে কি বলে ভারত যায়, তাদের তো পাসপোর্ট, ভোটার আইডি কার্ড এগুলো নিয়েই যায়। তো এখন যদি যারা মানে কি বলে দাগি আসামি ইন্টারন্যাশনাল ভাবে, তারা বের হয়ে একদিনের মধ্যে তারা যে নতুন এই ই করে ফেলবে না, এর নিশ্চয়তা কি? তারা নতুনভাবে আইডি কার্ড করে নতুন পাসপোর্ট করে তারা ওখানে ভিসার আবেদন করে টাকা দিয়ে, টাকা তো সব জায়গায় খায়, ইন্ডিয়ান এম্বাসিতেও খায়, সব জায়গায় খায়, টাকা ছাড়া কোনো। আমরা ভারতবর্ষের মানুষ যারা আছে, আমরা বাংলাদেশে যারা আছি, পাকিস্তানের এই বেল্টের মানুষ, টাকা হলে সবই হয়, মানে কি বলে বাঘের দুধও পাওয়া যায় টাকা হলে। কাজে এইসব ক্ষেত্রে তারা ভিসা করে যে ভারতে যাবে নাকি অকারেন্স করবে না, এটা নিশ্চয় থেকে দিবে, এটা ভারত মানে ভারত থেকে ফিল করা হচ্ছে। জি আছি আলহামদুলিল্লাহ রিপন ভাই। এই বিষয়গুলো নিয়েই আসলে ভারত মানে দ্বিধাদ্বন্দ্বে আছে, যেটা জানতে পেরেছি। এই দ্বিধাদ্বন্দ্বে যদি থাকে, আমি কিন্তু এর আগে ভিডিওতে বারবার বলেছি যে ভারত কেন ভিসা দিচ্ছে না আগস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে। আমি বারবার বলেছি বাংলাদেশের নিরাপত্তা নিয়ে তারা উদ্বিগ্ন, তাই ভারত ভিসা দিচ্ছে না। সেটাই কিন্তু হয়েছে। ভারতীয় সেনাপ্রধান ওই দিন যখন কথা বললো মাসখানেক আগে, এই বিষয়গুলো বলেছে, এবং আমি এটাও বলেছি নির্বাচিত সরকার ছাড়া ভারত কখনোই ভিসা চালু করবে না।
এবং সেনা প্রধান এই কথাটা বলেনি, কিন্তু সে যেটা বলেছে যে নির্বাচিত গণতান্ত্রিক সরকার ছাড়া ভারতের সাথে বাংলাদেশের যে মানে সম্পর্ক সেটা গভীর হবে না, এটা কিন্তু উনি বলেছে। তার মানে কি দাঁড়ালো? একই তো কথা, সম্পর্ক গভীর না হলে ভিসা দিবে না, ভিসা না দিলে তো আর এখানে কিছু বলার নাই। কিন্তু আমরা প্রত্যাশা করছি, যেহেতু একটা মিটিং ছিল, ভারতেরও অনেকেই বলছে যে সম্পর্কটা স্বাভাবিক করতে যাচ্ছে, করবে, আমাদের বাংলাদেশ থেকেও চাচ্ছে সম্পর্ক স্বাভাবিক করবে। এইসব মিলিয়ে কিন্তু আমরা পজিটিভ দিক দিয়ে চিন্তা করতে পারি যে ভিসা হয়তোবা মার্চে দিতেও পারে, যেহেতু ট্রেন ছাড়ার একটা পরিকল্পনা করছে। ট্রেন ছাড়তে গেলে তো অবশ্যই আপনাকে টুরিস্ট ভিসা লাগবে, টুরিস্ট ভিসা না হলে তো ট্রেন ছেড়ে লাভ নাই। এই হচ্ছে বিষয়, আর কিছু না। এখন ওই হিসাবে যেটা আপডেট পেয়েছিলাম যে মার্চের সম্ভাবনা আছে, এ হচ্ছে মূল বিষয়। এখন বাকিটা জানি না কি হয়। আমি একটু যেখানে আছি একটু দেখাই আপনাদেরকে, ফাঁকে ফাঁকে কথা বলি, ঠিক আছে? কুয়ালালামপুর সন্ধ্যা, এখানে কিন্তু সন্ধ্যা সাত আটটা বাজে। এই যে দেখুন বিল্ডিং, এই হোটেলে আছি, এরেনা স্টার হোটেল। এদের গাড়ি দেখেন, কুয়ালালামপুরের গাড়ি দেখুন, গাড়ি না গেলে ওরা কিন্তু দাঁড়িয়ে থাকে, এদিক সেদিক যায় না। এদের ট্রাফিক নাই, কোথাও ট্রাফিক নাই, কিন্তু সিগন্যাল আছে, ট্রাফিক সিগন্যাল, এটা দিয়েই সবাই মেনে চলে, আর আমরা বিপরীতটা করি। জি আপু অনেক সুন্দর, আসলে সুন্দর, সবকিছু সাজানো গোছানো। জি ভাই, ভিসা দুর্নাম সুনাম এটা তো উভয় দেশ থেকে হয়। বাঙালি যেখানে আছে সেখানে বদনাম হবে, কটু কথা হবে, পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করা হবে। কারণ এই দুর্নামগুলো বদনামগুলো বাঙালিদের ওখান থেকে হয়, অন্য পাশ থেকে হয় না। কিন্তু পশ্চিমবঙ্গে হচ্ছে, আর এই যে পূর্ববঙ্গে হচ্ছে। এখন তো পূর্ববঙ্গ না, এখন তো পূর্ব পাকিস্তান বলা যায়, এখন পূর্ব পাকিস্তান হচ্ছে, পূর্ব পাকিস্তান আর পশ্চিমবঙ্গ, পশ্চিমবাংলার পূর্ব পাকিস্তান, এই দুই জায়গাতেই যেহেতু বাঙালি বদনাম হবে, এটা লুকিয়ে রাখার কোনো সুযোগ নাই, পিছনে ফেলার সুযোগ নাই। একজন আরেকজন গীবত গাবে, বদনাম করবে, কিভাবে বাস দেওয়া সে প্ল্যান করবে, এই কারণেই হচ্ছে প্রবলেমটা। শুধু বাংলাদেশ থেকে বলা না, ভারত থেকে বলা হয়, দুই জায়গা থেকে বলা হচ্ছে বলেই তো প্রবলেমটা।
এখন একজন হিন্দু একজন মুসলিম এইভাবে আমরা ভেদাভেদ না করে, উভয় দেশে তো হিন্দু মুসলিম আছে, উভয় দেশে আছে না, সেগুলো আমরা ভেদাভেদ না করে আমরা মানুষ হিসেবেই সবাই থাকি না। প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশের প্রত্যেকেই প্রত্যেকের প্রয়োজন আছে, সেগুলো আমরা নিয়ে কেন থাকি না, সেটাই হচ্ছে বিষয়, আর কিছু না। কারণ আমরা এটা ফিল না করে যদি একজন একজন বদনাম গাইতে থাকি, কেউ চার দিনে কলকাতা দখল করবে, কেউ মানে চট্টগ্রাম এক ঘন্টা দখল করবে, এরকম বললে তো সম্পর্ক বাড়বে না, সম্পর্ক কমবে। আমরা চাই সম্পর্ক বাড়ুক, আমরা চাই সম্পর্ক বাড়ুক, এটা হচ্ছে মূল বিষয়। যাক, যেটা নিয়ে বলছিলাম যে এরকম বিষয় চিন্তা করলে কিন্তু ভিসা হওয়ার সম্ভাবনা আছে। আমরা কিন্তু আশা নিয়ে বেঁচে থাকি। আমি এখন এই যে লাইভ করছি, লাইভ করার শেষে যে মারা যাবো না এর নিশ্চয়তা কি, যাইতে পারি, লাইভ করার অবস্থায় মারা যেতে পারি। তারপর কি আমি সে আশায় আছি, আমি কিন্তু দেশে যাব, প্ল্যান করেছি, কিছু কেনাকাটা করেছি, বা মানে আরো পরবর্তীতে ট্যুর করবো, সেগুলো কিন্তু পরিকল্পনা করেছি। কারণ আমরা আশা নিয়ে বেঁচে থাকি, আশা নিয়ে বেঁচে থাকি বলেই আমাদের এরকম পরিকল্পনা থাকে, তাই না? এখন আমরা তো প্রত্যাশা করতে পারি, আশা করতে পারি ভিসা হবে। ভারতের একটা বিষয় বলি, ভারতের যে পুরো ভারতবাসী আমাদের বিরোধিতা করে সেটা কিন্তু না, শুধু ওয়েস্ট বেঙ্গলে যারা আছে এবং ত্রিপুরায় কিছু আছে, আসামে কিছু আছে, এরা। মেঘালয়ে দেখবেন যে এই কোনো টুটা শব্দও নাই, মেঘালয় এগুলো মাথা কামায় না, কারণ মেঘালয়ে বাঙালি খুব কম। যেখানে বাঙালি সেখানেই সমস্যা, মানে কোথাও যদি সমস্যা হয় সেখানে অনুসন্ধান করলে দেখা যায় সেখানে একটা বাঙালি ছিল। এ হচ্ছে আমাদের অবস্থা। আমরা এটা করি বলেই কিন্তু এই প্রবলেমগুলো, আর কিছু না। ভাই, আমাদের দেশে এখন কি হচ্ছে এটা পুরো বিশ্ববাসী দেখছে, বুঝছেন? আমি এটা নিয়ে আর কথা বলতে চাই না ভাই। আমাদের দেশে কি হচ্ছে পুরো বিশ্ববাসী দেখছে, বুঝছেন? তবে প্রত্যেক আমরা আমরা কি করি, আমরা যা করি, যেমন আওয়ামী লীগ একটা সময় কি করেছে, যেভাবে মানে বিরোধী কাউকে রাখেনি, বিরোধী দল না রাখলে যে প্রবলেমটা হয়, এখন কিন্তু আওয়ামী লীগের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের উচিত ছিল গণতান্ত্রিক পন্থায় বিরোধী দল রাখা, সেটা রাখেনি। এখন আওয়ামী লীগের অস্তিত্ব পাওয়া যাচ্ছে না, কিচ্ছু নাই, কাউকে খুঁজে পাওয়া যায় না, রাস্তায় একটা টুকাইয়া খুঁজে পাওয়া যায় না যারা আওয়ামী লীগের সমর্থক। এই হচ্ছে প্রবলেমটা। এখন যারা করছে, এই মুহূর্তে যারা করছে, যারা কি বলে এটা, আমি তো বলি যে এরা তো আসলে স্বাধীনতার পক্ষের লোক না, স্বাধীনতার বিপক্ষে যারা আছে এরা যারা করছে, এটাও কি, এরাও কি ঠিক করছে কিনা? এদের কাজ হচ্ছে আওয়ামী লীগ যেটা করেছে ঠিক ওই কাজটাই করছে, কোনো অংশে এদিক সেদিক না। আওয়ামী লীগ স্বৈরাচারী কাজ করছে, এরা সেম কাজটা করছে। তাহলে এদের সাথে আওয়ামী লীগের পার্থক্য কি?
আওয়ামী লীগ এই কাজগুলো করেছে বিধায় আওয়ামী লীগকে জনগণ লাথি দিয়ে বের করেছে। এখন এরা যারা আসছে ক্ষমতায়, এদের মেনটেন ছিল ক্ষমতায় যাওয়া, জনগণকে বোকা বানিয়ে তারা ক্ষমতায় গিয়েছে। এখন জনগণ বুঝতে পারছে যে আসলে জনগণের জন্য এরা আসে নাই, এরা আওয়ামী লীগকে মানে খেদিয়ে, বিশেষ করে একাত্তর বিরোধী যারা আওয়ামী লীগকে তাড়িয়ে তারা ক্ষমতায় থাকবে বাংলাদেশ থেকে। যেহেতু পাকিস্তান থেকে বাংলাদেশ আলাদা হয়েছে, এটা এখন যারা ক্ষমতায় তারা এটা প্রত্যাশা করেনি, এটা ভালোভাবে নেয়নি, সোজা হিসাব। যার ফলে তারা কিন্তু এখন দেশের মানুষের চিন্তা না করে আওয়ামী লীগ নিয়ে বসে আছে। কি দরকার কি, আওয়ামী লীগ তো ধ্বংস হয়েছে, ওটা বসে থাক। ওদের নিয়ে মাথা না ঘামিয়ে আমাদের জনগণ নিয়ে মাথা ঘামাতে হবে। আমাদের জনগণ নিয়ে মাথা না ঘামালে কিন্তু মুশকিল। আমাদের দেশে কিন্তু বিদেশ থেকে কিছু আসছে না, এগুলো মনোযোগ দিতে হবে। এগুলো মনোযোগ দিলে কিন্তু জনগণ যার এখনো যারা সময় আছে তারা জনগণের কিন্তু মেনটেন পাবে, আস্থা পাবে। এগুলো যদি তারা না বুঝে আওয়ামী লীগের মধ্যে ধ্বংস হবে, কিচ্ছু করার নেই। মাঝখান থেকে আমরা যারা জনগণ আছি আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা পিছিয়ে যাচ্ছি, এ হচ্ছে আমাদের বিষয়টা। নিশ্চয়ই আঠারো কোটি মানুষ লিগ করে না, ধরেন তেত্রিশ চৌত্রিশ পার্সেন্ট ধরে রাখেন লিগ করে, এর বেশি হওয়ার কথা না, বা সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট ধরেন, না সরি, একটা হিসাব ছিল সম্ভবত তেতাল্লিশ পার্সেন্ট না চল্লিশ পার্সেন্ট, মনে নাই। একটা লীগের সাপোর্ট বেশি, এখনো বেশি সাপোর্ট না মানে যারা ভোট দেয়, কারণ তারা এই একাত্তরের ম্যান্ডেটটা তারা মাথায় রাখে, রেখে কিন্তু তারা ভোট দেয়। এটা আওয়ামী লীগেরটা বেশি। তারপরে বিএনপি, জামাত চার সাড়ে চার শতাংশ, অন্যান্য দলও আছে, সেটা তো অনেকে আবার ভোট দেয় না, কাজে তাদের বিচার বিশ্লেষণ করা যায় না, যারা দেয় তাদের নিয়ে আসলে আলোচনা হয়। এখন সেগুলো ভোটাভুটির বাই বিষয় না, আমরা চাই দেশে একটা স্থিতিশীল অবস্থা আসুক, স্থিতিশীল অবস্থা আসুক, দেশটা একটু শান্তিতে থাকুক, আমরা কিন্তু সেটা চাই। আমরা এখানে মানে কে ক্ষমতায় আসলো কে ক্ষমতায় গেল সেটা আমাদের হেডেক না। আমরা কিন্তু রাজনীতি যারা না করি, আমরা কিন্তু চাই যে দেশটা ঠান্ডা থাকুক, শান্তিতে থাকুক, আমাদের কাজকর্মগুলো নর্মাল ওয়েতে হোক। প্রিয় অফিসিয়া আপু, আমরা আসলেই পাগল, আমরা আসলে পাগল এবং বলদ, আমরা পাগল এবং বলদ, আমরা বাংলাদেশিরা প্রত্যেকটা লোকই আমরা পাগল এবং বলদ। প্রত্যেকটা লোক পাগল বলদ না হলে মানে আমরা অনেক কিছু করে না বুঝে করি, সেই বিষয়ে আর কথা বলতে চাচ্ছি না। আমাদের দরকার এখন দেশটা স্বাভাবিক অবস্থায় যাক। যাক, ডিফারেন্ট অ্যাঙ্গেলে চলে যাচ্ছিলাম যে থাইল্যান্ডের ভিসা যে বন্ধ হয়ে যায়, কারণ আবেদন তো করা যাচ্ছে না, চারশো স্লট নিচ্ছে মানুষ আঠারো বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে নিচ্ছে, সেটা তো ভাই আমরা পারবো না, এটা আমাদের সমস্যা, এটা আমাদের সরকারের উচিত এটা কাজ করা। আমি আশা করবো যে এরকম আমার দ্রুত এগুলো নিয়ে কাজ করবে। ইন্ডিয়ার সাথে ভিসা প্রয়োজন, সেটা আমাদের কাজ করবে, এটা হচ্ছে আমাদের দরকার। মানে বছরের শুরুতে আপনারা এসে ট্যাক্স বাড়িয়ে দিবেন, বছর না সরি বছরের মাঝামাঝিতে এসে ট্যাক্স বাড়িয়ে দিবেন, জনগণের উপর চাপ বাড়াবেন, সেটা না করে ডিফারেন্ট অ্যাঙ্গেলে আমাদের আমার আস্থা অর্জন করতে হবে, এ হচ্ছে বিষয়।
<laughs> ভাই, রাজনীতি নিয়ে আর কথা বলতে যতটুকু বলছি অনেক বলছি। আমরা বললাম তো আমরা সবাই পাগল, আমরা বাংলাদেশ যারা আছি পাগল এবং বলদ। আমরা জনগণগুলো পাগল আর বলদ না হলে মানে যে কাউকে একতরফাভাবে সমর্থন দিতাম না, এই হচ্ছে আমাদের প্রবলেম। যাক, অন্য প্রসঙ্গ। আমরা হচ্ছে আমরা চাচ্ছি আমাদের দুই দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক হোক, প্রতিবেশী দেশ নিজেদের মাঝে সম্পর্ক স্বাভাবিক থেকে আমরা এগিয়ে যাই, এটা হচ্ছে আমাদের আশা আকাঙ্ক্ষা। আমরা শুধু মারামারি কাটাকাটি করে কিন্তু কেউ এগিয়ে যেতে পারবে না, এটা আমাদের সবার বুঝতে হবে, ভারতেরও বুঝতে হবে, আমাদেরও বুঝতে হবে। আমি যেটা প্রত্যাশা করি, ভারত যেটা ধরে নিয়েছে যে এই লোকগুলো চলে যাবে, ভারতের কড়াকড়ি করে এটা কিন্তু ভিসা দিতে পারে। আমি যেটা বুঝি, ভারতের উচিত তারা যাচাই বাছাই করে, আমেরিকা কি সবাই যেতে পারে? কিন্তু সবাই তো আশা করে যাওয়ার জন্য, সবাই যেতে পারে? পারে না। যারা এখানে যেতে ভারত যেতে আবেদন করে তাদেরগুলো আবেদনপত্র যাচাই বাছাই করে, প্রয়োজনে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যাচাই বাছাই করে, যেটা আমেরিকা করে, তারপরে ভিসা দিক। একটু কষ্ট হবে ভারতের, কিন্তু ভিসাটা স্বাভাবিক রাখা দরকার। একটা ডেট নিতে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার লাগে, সেটা দিয়ে তো আসলে মানে কেউ আবেদন করে ভিসা করে যাওয়ার মতো উপক্রম হয় না, যেটা থাইল্যান্ডে এখন হচ্ছে। একজন আমাকে আজকে বললো আঠারো হাজার টাকা লাগবে, আমাকে দিবে, ডেট নিয়ে দিবে। সেটা কি করে হয়? সেটা তো সম্ভব না, সেটা তো সম্ভব না। কি master arm arms A M S, ওই যে আমাদের দেশে একটা কথা বলে, ফকিরের দোয়ায় গরু মরে না। হ্যাঁ, এই আপনাদের মতো কিছু অমানুষ আছে, বাংলাদেশও আছে, আপনার মতো কিছু অমানুষ আছে। বললাম তো, আমি তো আগেই বলেছি, ভিডিওটা দেখেন বুঝবেন। আপনাদের মতো কিছু অমানুষ আছে, ছিঁড়তে পারে না মুরগির লোম, ছিঁড়তে চায় হাতির লোম। No need, no relation with কি কে টু। আপনার কথায় কি দেশ চলে? মোদি কি আপনার কথায় চলে? মোদি কি আপনার কথায় ভিসা দিচ্ছে? যারা ভিসা পাচ্ছে যাচ্ছে, কাদের কথা? আপনাদের কথায় দিচ্ছে না আপনাদের কথা শুনছে? শুধু শুধু নিজেদের ওজন কেন কমান? নিজেদের ওজন কেন কমান? একটা নেগেটিভ কমেন্টস করলেন আর নিজেদের ওজন কমালেন। আপনার মতো লোক কোন শ্রেণীর ইতর প্রাণী সেটা কিন্তু বোঝার বাকি রইল না, অনেকে এটা বুঝে গেল।
অনেকে বুঝে গেল। ভারত সরকার যে কয়টা ভিসা দিচ্ছে সেটা কি মানে আপনাদের কথাই দিচ্ছে না আপনাদের কথা বন্ধ রেখেছে, তারা তাদের মতো করে দিচ্ছে, যে আপনারা বললে কিছু আসে যায় না, না বললে কিছু আসে যায় না। আর আমাদের দেশে যারা বয়কট ভারত করছে, সকালবেলা উঠেই সকালবেলা উঠেই ভারতের থেকে আমদানি করা, টাকা দিয়ে আনুন, তারা বলে টাকা দিয়ে আনি না, তা টাকা দিয়ে আনবেন তাহলে ভারত থেকে আনা দরকার, ভারতের পাচাটার দরকার কি? আমরা ভিন্ন দেশ কেন নিচ্ছি না? ভারতের বিকল্প কেন তৈরি করছি না? ভারত আমাদের সঙ্গে রিলেশন করতে চায় না, তাই আমরা জোর করে কেন করছি? আপনারা কেন যাচ্ছেন? যে মানুষগুলো সকালে ভারতের আলু খাবে, এখন নয় একটু কমেছে, পেঁয়াজ খাবে, চাল খাবে, চাল তো আসছে কন্টিনিউ, চাল খাবে, কাঁচামরিচ খাবে, দিয়ে মানে ডিমটা, ডিম ভারতের ডিম, ভারতের কাঁচামরিচ, ভারতের পেঁয়াজ দিয়ে ডিম ভেজে আলু ভর্তা করে ভারতের ডাল দিয়ে ভারত থেকে আনা চাল দিয়ে খেয়ে আপনারা আন্দোলন করতে যাচ্ছেন যে আমরা বয়কট ভারত করছি, ভারতীয় পণ্য বয়কট করছি। কেন? আপনারা ভারতেরটা খাচ্ছেন আবার বয়কট করছেন, তা বয়কটই করবেন তাহলে খাবেন কেন? যদি বয়কট করেন তাহলে বিকল্প দেশ কেন আপনারা তৈরি করছেন না? আমরা তো ক্ষমতায় নাই, আমরা থাকলে বিকল্প করে ফেলতাম। এক ভারতের উপর কেন নির্ভর করব? প্রবলেম কাদের, ভারতের না আমাদের? আমরা যদি ভারত থেকে আমদানি করতে না চাই, ভারতকে জোর করে দিবে? টাকা দিয়ে আনবে, তাহলে অন্য দেশ কেন নয়? এটা হচ্ছে বিষয়। তাদের প্রত্যেকেরই উচিত উভয় দেশের মধ্যে। সরি ভাই, অনেক কথা বলেছি, ওগুলো আসলে বলতে চাইনি, তারপরে চলে আসলো। কোনো রাজনীতি নিয়ে কথা বলতে যাচ্ছিলাম না। প্রতিদিন আশায় থাকি ফিরে তুমি আসো যদি, নেই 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 তুমি কাছে, যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়। হোটেলটা একটু দেখাই যেখানে আছি। এই যে হোটেল, এই হোটেল, হোটেল খুব সুন্দর জায়গা, পরিষ্কার জায়গা, নিরিবিলি জায়গা, রাস্তাও অ্যাভেলেবেল, খুব ভালো লাগছে এই এরিয়াতে এসে, ভালো লাগছে। দেখুন অনেক লোকজন আসা যাওয়া করে, কিন্তু যানজট পড়ে না এখানে, এটাই ভালো লাগে। এই অল্প একটু সামনে গেলে কিন্তু চায়না টাউন। এই যে এই সামনে গেলে একটা মসজিদ আছে, মসজিদ। পরে লুলু নামে একটা মেগামল আছে, এটা এই সামনে দিয়ে যেতে হয়। অল্প একটু সামনে যান, ওই সামনে মেট্রো লাইন আছে। আমরা এখান থেকে কেএলসি গিয়েছিলাম, কেএলসিসি। না ভাই, মাইন্ড করার কিছু না ভাই, আমাদের এখানে বললাম তো, আমাদের এখানে কিছু শয়তান তো আছে, আমাদের এখানে কিছু আছে, আমাদের আপনাদের ওখানে কিছু আছে। আমরা সবাই চাই যে একেবারে আমাদের মধ্যে রিলেশনটা ভালো থাকুক, কিন্তু এই মানুষগুলো এটা নিয়ে বিজনেস করছে। কারণ হচ্ছে এরা যদি বিজনেস করতে না পারে তাহলে তো এরা টিকতে পারবে না, এদের তো ধান্দা বন্ধ হয়ে যাবে, বুঝেন না কেন? যদি ভারতের সাথে রিলেশন হয়ে যায় এদের ধান্দা বন্ধ হয়ে যাবে। এরা যে রাজনীতি করছে, রাজনীতিতে তো টিকতে পারবে না ভাই। একটা দেশে কখন এই ই হয় এটা বলে লাভ নাই। আমরা জনগণ যেখানে পাগল, সরকার তো পাগলই থাকবে, এটাই স্বাভাবিক ভাই। ইউনূস সরকারকে আমি চালাই নাকি? আমি যে বলবো, যারা চালায় তারা বলবে, যাদের এটা নিয়ে মাথা ব্যথা তারা বলবে। ভাই আমরা তথ্য শেয়ার করি, এই হচ্ছে আমাদের কাজ, আমাদের আর কোনো কাজ নাই ভাই। সেখানে একটু বসি, বসে কথা বলি, আমার মনে হয় বসলে ভালো লাগবে। বসে গেলাম রাস্তায়, পরিষ্কার রাস্তা তো, বসে গেলাম। এই হচ্ছে হোটেল। যাক, ঈদের প্যাকেজটা যেটা করতে চাচ্ছিলাম সেটা সিঙ্গাপুর মালয়েশিয়া করবো, থাইল্যান্ড মালয়েশিয়াটা ওখানে থাইল্যান্ডে অ্যাড করেছিলাম, সেটা হচ্ছে না। এ হচ্ছে এইসব, কিছুই করার নাই আমাদের। যেহেতু থাইল্যান্ডের ভিসা হচ্ছে না, ভিসা না হলে তো আর কিছু করতে পারবো না, এগোতে পারবো না। আমাদের মেইন হচ্ছে ভিসা, ভিসা ছাড়া আমি কোথাও যেতে পারবো না। কাজে ভিসা পেলে আমরা একটা চিন্তা করতে পারতাম।
আমি এখন মালয়েশিয়া ভাই, মালয়েশিয়াতে আছি। এই যে মালয়েশিয়া দেখুন, এই যে মালয়েশিয়া, রাস্তাঘাট মালয়েশিয়ার। এই যে এক বাংলাদেশি ভাই, উনি হোটেলে জব করেন, এরেনা স্টার হোটেল, এরেনা। এই যে কিতা কয়, কিতা কয়, প্রতিদিন আশায় থাকি ফিরে তুমি এসে যদি, নেই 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 তুমি কাছে যন্ত্রণা বুকের মাঝে, এভাবে কি বেঁচে থাকা যায়। দেখুন সিগন্যাল, এই যে সিগন্যাল এখন ছাড়লো, এখন গাড়ি যাচ্ছে। খেয়াল করছেন বিষয়টা? এতক্ষণ কিন্তু গাড়ি বসা যাচ্ছে না। আর আমরা কি করতাম বিপরীত, রাস্তা খালি তো গাড়ি নিয়ে চলে যাবো, ট্রাফিক রাখতে বাধ্য হই আমরা, আমাদের রাস্তা ট্রাফিক থাকে বাধ্য হয়ে। ভাইজান আমি এখন মালয়েশিয়া আছি। আল্লাহ কিরে ফোন দিলি? ওয়ালাইকুম সালাম, লাইভে আসছি, তুই ফোন দিলি, ঘটনা কি? ক খবর কি? এই দেখ, এই দেখ লাইভে আসলে দেখতি না। এখন ইয়ে দেখ, ইউটিউবে দেখ, একটা না উনত্রিশ মিনিট যাবত আছি, উনত্রিশ মিনিট যাবত লাইভে আছি ইউটিউব। জি ভাই খুব সুন্দর দেশ। হ্যাঁ তুই দেখ দেখ দেখ, লাইভে পরে কথা বলতেছি। হ্যাঁ ভাই কিছু কারো প্রশ্ন থাকলে করুন। জি ভাই, দেশটা সুন্দর, অনেক সুন্দর দেশ, গুছানো পরিপাটি। সিঙ্গাপুরও সুন্দর, ছোট্ট দেশ সিঙ্গাপুর, একদিনে পুরো সিঙ্গাপুর ঘোরা যায় একদিনে, শহরটাই তো একটা দেশ। আল্লাহ, সিঙ্গাপুর, সিঙ্গাপুর হঠাৎ করে সিঙ্গাপুর যে একটা দেশ হলো, ওই দেশটাই উন্নত হয়ে গেল। সিঙ্গাপুর পাসপোর্ট বিশ্বের মধ্যে এখন মানে দ্বিতীয়, আগে একে ছিল। ঠিক আছে, বের হয়ে যাই, যারা আছেন পরে আবার কত রাতে আবার লাইভে আসবো।